আসসালামু আলাইকুম। আমি একটা অসম্ভব টেস্টি ছোলা মাখা করব। বিসমিল্লাহ। এখানে আমি দুই কাপ ছোলা দিয়ে দিছি। এখানে সিদ্ধ করে রাখা ছোলা, আমি ছোলার সাথে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি বড় একটা শসা কুচানো দিয়ে দিলাম, একটা টমেটো কুচানো দিয়ে দিলাম, দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ কুচানো। এই ছোলা মাখাটা এত মজা, এত টেস্ট। আমি এখন দিয়ে দিলাম তেঁতুল। আমি তেঁতুলটাকে ভালো করে ভিজিয়ে রেখে তেঁতুলের গাঁটটা বের করে দিলাম। এখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সস। সসটা দিয়ে এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিলে ছোলা মাখাটা অসম্ভব একটা টেস্ট আসে, সরিষার তেলের একটা ঘ্রাণ আসে। এখন আমি সুন্দর করে ছোলা মাখাটা মেখে নেব। এভাবে ছোলা রান্না করে খাওয়ার থেকে এভাবে বাচ্চাদেরকে মেখে দিলে ছোট বড় সবাই এটা মুখে স্বাদ লেগে থাকার মতো ছোলা মাখা। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বিট লবণ। এখন আবার দিয়ে দিলাম স্বাদ মতো রেগুলার লবণ। দিয়ে আমি মা ছোলাটা আবারও ভালো করে মেখে নেব। আপনারা অনেক সময় ছোলা রান্না করতে আলসে লাগে, এইভাবে মেখে সবাইকে দিবেন, কখনো এই স্বাদটা ভোলার মতো না, এত মজা, এত টেস্ট হয়। আমার বয়সটা দিতে সমস্যা হচ্ছে, আমার বাড়ির কাজ চলতে তো তাই একটু শব্দ।